নমস্কার, গুপ্ত বশীকরণের গুপ্ত ক্রিয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। গুপ্ত বশীকরণের যে টোটকাটা সেটা করতে হবে সোমবার দিন, মানে শ্রাবণ মাসের 4টে সোমবারের মধ্যে যে কোনো একটা সোমবার তোমরা এই কাজটা করতে পারো, অথবা তোমরা 4টে সোমবারই এই কাজটা করতে পারো। এটাতে কিন্তু খুব ভালো ফল পাবে যদি তোমরা 4টে সোমবারই করতে পারো। তো কি করতে হবে, তোমাদের নিজেদের পছন্দের যে কোনো একটা ফল নেবে, ফলের সাইজটা যেন একটু বড় হয়, যেখানে তোমরা লিখতে পারবে। ছোট সাইজের কোনো ফল তোমরা নেবে না। তাতে যদি তোমরা অপশান করো, ধরে নাও তোমাদের আঙুর পছন্দ বা তোমাদের কলাও পছন্দ বা তোমাদের আপেলও পছন্দ, তো আঙুরটা বাদ দিয়ে তোমরা কলা বা আপেলটা চুজ করতে পারো। কি করতে হবে, একটা পছন্দের ফল নেবে, সেই ফলটাকে খুব ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবে বা গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নেবে। মুছে নেওয়ার পর ফলটা যখন শুকনো হয়ে যাবে তখন লাল রঙের মার্কার পেন দিয়ে, লাল রঙের মার্কার পেনই নেবে, না হলে অন্য কোনো কলম দিয়ে লিখলে কিন্তু, অন্য কোনো লাল জেল পেন দিয়ে লিখলে কিন্তু লেখাটা মুছে যাবে। লাল পেন দিয়ে তোমরা, কলম দিয়ে নয়, লাল মার্কার পেন দিয়ে তোমরা ওই ফলের মধ্যে প্রথমে নিজের নাম প্লাস তার নাম, এই কাজটা কিন্তু যারা প্রেমিক প্রেমিকা বা যারা হাজবেন্ড ওয়াইফ তারাই করতে পারবে, অন্য কেউ কোনো সম্পর্কের মধ্যে কিন্তু এই কাজটা যাবে না। তো লাল মার্কার পেন দিয়ে ওই ফলের মধ্যে সোমবার দিন সকালবেলা প্রথমে নিজের নাম, তারপর তার নাম লিখে এবার তোমরা যেটা চাইছো, যদি সম্পর্ক নষ্ট হয়ে যেয়ে থাকে সম্পর্কটা যেন সুন্দর হয়, যদি সম্পর্ক সুন্দর আছে আরো ভালো করতে চাইছো তোমাদের সম্পর্ক যেন আরো ভালো হয়, বা তোমরা ধরে নাও তোমাদের নিজেদের মধ্যে সব মান অভিমান চলছে, সেই মান অভিমান যাতে কেটে যায় সেটাও তোমরা লিখতে পারো। হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক যাতে মজবুত হয়, সুন্দর হয় সেটা তোমরা লিখতে পারো। যার যেরকম লেখা সে সেরকম ভাবে লিখবে। লেখার পর ওই যে ফলটাকে তোমরা লাল রঙের একটা কাপড় দিয়ে, দশকর্মার দোকানে কিন্তু লাল কাপড় পাওয়া যায়, চেলি কাপড় না নয়, লাল সুতির কাপড় কিন্তু তোমরা পেয়ে যাবে। চেলি কাপড়ে লিখলে কিন্তু তোমার মনস্কামনা অন্য কেউ দেখে নিতে পারে। তো সুতরাং তোমরা লাল রঙের একটা কাপড় দিয়ে খুব ভালো করে মুড়বে, একটা পুটলির মতন বানাবে। বানিয়ে তোমরা যখন ভোলে বাবার মন্দিরে যাবে জল ঢালতে, তোমরা বাইরের কোনো মন্দিরে গিয়েও করতে পারো বা নিজেদের বাড়ির যে ভোলে বাবা আছেন তার মাথাতেও তোমরা ছুঁয়ে নিতে পারো সিক্রেটলি, গোপনভাবে। এটা করার পর এবার তোমরা ওই ফলটাকে বাড়িতে নিয়ে এসে প্রসাদ হিসেবে যখন ছোঁয়াবে তখন তো তোমরা মনস্কামনা করবেই, বলবেই যে আমার যে কাজটা যেটা তোমরা লিখেছো সেটা তো তোমরা বলবেই। এবার ওই ফলটাকে তোমরা কি করবে, প্রসাদ হিসেবে 3টে টুকরো করবে। 3টে টুকরো, এক টুকরো প্রথম যে টুকরোটা করবে সেই টুকরোটা তোমরা নিজেরা খাবে, সেকেন্ড যে টুকরোটা করবে সেই টুকরোটা তোমরা জলে ফেলবে। জলে মানে যে কোনো পুকুর হতে পারে, যে কোনো নদী হতে পারে, গঙ্গা হতে পারে, সেখানে গিয়ে তোমরা ফেলবে। নর্দমার জলে ফেললে কিন্তু হবে না। জলে যখন ফেলবে তখন তোমরা যেটা লিখেছিলে সেটা মনে মনে বলে তোমরা জলের মধ্যে ফেলবে। আর তৃতীয় যেই টুকরোটা রয়েছে সেই তৃতীয় টুকরোটা ওই লাল কাপড়টার মধ্যে বেঁধে যদি তোমরা জলে ফেলো সেটাও তোমরা লাল কাপড়টা বেঁধে জলে ফেলতে পারো। আর যদি তোমরা গাছের তৃতীয় টুকরোটাকে তোমরা যে কোনো ফলন্ত গাছের নিচে এমনভাবে রেখে দেবে যেন পায়ে না লাগে। এটা কিন্তু প্রসাদ, তুমি তিনজনকে দিলে, নিজে খেলে, তুমি জলকে দিলে এবং তুমি ফলন্ত গাছকে দিলে। এই যে ক্রিয়াটা যে তোমরা গুপ্ত ক্রিয়াটা যে তোমরা করছো, এই গুপ্ত ক্রিয়াটাতে তোমরা কিন্তু লাল কাপড়টা গাছের নিচেতেও দিতে পারো বা ফলের সাথে, বা তোমরা জলের মধ্যেও ফেলতে পারো। এটা তোমাদের এটা চয়েস। তো এই ক্রিয়াটা করার পর তোমরা দেখবে তোমরা যেই লেখাটা লিখেছিলে সেটা তোমাদের ভোলে মহেশ্বরের কৃপায় অবশ্যই সফল হবে। এবং তোমরা রিলেশনশিপের জন্য যারা প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা যাদের টালমাটাল, মনোমালিন্য, দ্বন্দ্ববিরোধ, তো সেই জায়গাটা থেকে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। এটা গুপ্ত টোটকা। এই টোটকাটা তোমরা শ্রাবণ মাসের যে কটা সোমবার হয়, যদি 4টে সোমবার হয় তোমরা পাও, তোমরা 4টে সোমবারই করতে পারো, আর না হলে যে কোনো একটা সোমবার করলেই হবে। এক সপ্তাহ পরে আমাকে জানাবে তোমরা কতটা ভালো আছো, তোমাদের সম্পর্কটা কতটা সুন্দর হলো।